আমি আজকে কি কি রান্না করতেছি জানেন? বউ খুদ রান্না করতেছি, বিভিন্ন প্রকারের মরিচ বাটা, কালি জিরার মরিচ বাটা, লাল মরিচ বাটা, এটা হচ্ছে লটকা মাছ, লটকা মাছ ভর্তা করতেছি, আর এই যে বেগুন ভর্তা, আর সাথে আছে দেখেন স্পেশাল খুদের ভাত, বউ খুদ, খুব পছন্দের আমার। আর এখন প্রত্যেকটা মরিচ বাটা বাটতেছি আমি খাওয়ার জন্য আর কি। এটা কিন্তু লটকা মাছের যে মাথার যে অংশ আছে না, ওইটা বাটতেছি। শুটকি মাছের বেশিরভাগই খাওয়া যায় ভর্তা করে, আর বাকিটুকু রান্না করে ফেলাইছি। আপনাদের কার কার খুদের ভাত বেশি পছন্দ বলেন তো? কিন্তু অনেক পছন্দের, সেজন্য আর কি রান্না করতেছি। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো, এই কারণে ভাবলাম যে তাইলে আজকে বানাই। আমাদের দেশে মানে আমাদের লতিপুর গ্রামে কিভাবে খুদের ভাত রান্না করে জানেন? কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কুচি কইরা একত্রে মানে মাখাইয়া তারপরে বসাইয়া দিয়ে একটু নরম নরম করে রান্না করে, মানে আমাদের যে মির্জাপুর থানায়। আর আর আমার শ্বশুর বাড়িতে ওরা পোলাওয়ের মতো রান্না করে খায়। অবশ্য কালিয়াকৈরের মানুষ পোলাওয়ের মতো করে রান্না করে খায়, কিন্তু আমরা নরম করে খাই বিভিন্ন প্রকারের ভর্তা মরিচ বাটা খাওয়ার জন্য। আর বেগুন ভর্তাটা মাহিনের আপুর জন্য, আমি বেগুন ভর্তা খাই না, প্রচুর অ্যালার্জি। এখন আমি পাটায় মুছে খুদের ভাত খাবো। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। মরিচ বাটা বাটলে ওই প্লেটে যদি খুদের ভাত বাটা হয়, মানে খাওয়া যায়, অনেক মজা। এটা গ্রাম বাংলার ঐতিহ্য, সত্যি কথা যেটা। শুটকির ভর্তা নিতেছি, আমার লাল মরিচ বাটা শুটকির মরিচ বাটাই বেশি ভালো লাগে। এত সুন্দর হয়েছে, নরম নরম, হাতের চালের ভাত তো খুদের ভাত, এর জন্য ভালো লাগে। বিসমিল্লাহ, অনেক মজা লাল মরিচ বাটা। এই বউ খুদের মাঝে মাঝে গরু মাংস দিয়ে রান্না করে খাই, অনেক মজা লাগে। এত মজা। এমনিতে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আর সাথে খুদের ভাত, এরকম ঠান্ডার দিনে কিন্তু এগুলো মজা লাগে।
এই দেখেন কত মরিচ বাটা বাটছি। আবার বেগুন ভর্তা, এটা কিন্তু অনেক পছন্দের। অনেক এলাকায় খুদের ভাতের মধ্যে লাউ শাক পাতা দেয়, আমার বোন খুব পছন্দ করে।